যমুনার আশপাশে ১ লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনায় গ্রেফতার ২৫ জন। চাঁদাবাজির বাণিজ্য কায়েমকারীদের সঙ্গে জোটের চেয়ে মরে যাওয়া ভালো বললেন হাসনাত আবদুল্লাহ। প্যারোলে মুক্তি পেয়ে স্ত্রী ও নবজাতক সন্তানের জানাজায় ছাত্রলীগ নেতা। নারীরা ঘরে সময় দিলে সম্মানিত করবে সরকার, বললেন জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের স্লোগান সংবলিত ১ লাখ গ্যাস বেলুন উড়িয়ে আইন শৃঙ্খলা বিঘ্ন করার পরিকল্পনার অভিযোগে ২৫ জনকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। এ বিষয়ে ডিএমপির মুখপত্র ডিএমপি নিউজেও খবর প্রকাশ করা হয়েছে। ডিএমপির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের এসব নেতাকর্মীকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতার ব্যক্তিরা জানান, তারা রাজধানী ঢাকায় ঝটিকা
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ইতিমধ্যে যাদের ঘাড় কোমর চাঁদাবাজির টাকায় এখন ভারী হয়ে আছে, মামলা বাণিজ্যের প্রেসারে যারা এলাকায় এলাকায় ত্রাস সৃষ্টি করেছেন, ইতিমধ্যে যাদের ইমেজ সংকটে রয়েছে, এলাকায় এলাকায় রিকশাওয়ালাদের জিজ্ঞেস করেন তারা কি পরিমাণ বিরক্ত। ৫০ টাকা ইনকাম করে ৫ টাকা চাঁদা দিয়ে দিতে হয়। প্রতি পাড়া, জেলা, মহল্লায় চাঁদাবাজির রমরমা বাণিজ্য যারা কায়েম করেছে, তাদের সঙ্গে জোট করে নির্বাচনের চেয়ে মরে যাওয়া ভালো। গত সোমবার ১০ নভেম্বর রাত ৮:৩০টায় চাঁদপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। হাইব্রিড নেতারা বিএনপিকে হাইজ্যাক করে নিয়ে গেছেন উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, বিএনপির মধ্যে অনেক ত্যাগী মানুষ আছে যারা বাংলাদেশ পন্থায় বিশ্বাস করে, যারা এখনও বিক্রি হয়ে যায় নাই, চাঁদাবাজিতে জড়িত হয় নাই, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমরা তাদের আমাদের দলে নিয়ে নেব ইনশাল্লাহ। বিএনপি মূল রাজনীতি শহীদ জিয়াউর রহমানের আদর্শ থেকে ৫ আগস্ট পরবর্তী সময়ে শত শত মাইল দূরে সরে গেছে বলেও মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। সভায় তিনি বলেন, যে মানুষ শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করে, এই মানুষের হাতে জীবনে চাঁদা উঠতে পারে না। শহীদ জিয়ার আদর্শে যে বিশ্বাস করে, এই দল কখনো দলীয় কোন্দলে গোলাগুলি করে হত্যা করতে পারে না। সেজন্য আমরা বিএনপির ত্যাগী নেতাকর্মী যারা আছেন তাদের আমরা আহ্বান জানাব। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, নির্বাচনের পূর্বে অবশ্যই জুলাই সনদের আদেশ বাস্তবায়ন হতে হবে। এটি কোনো অর্ধ আদেশ বা অধ্যাদেশ, কোনো প্রজ্ঞাপন নয়, এটি হতে হবে আদেশ এবং এই আদেশ অবশ্যই ড ইউনূসকে দিতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, অবশ্যই এনসিপি সরকার গঠন করবে, জনাব নাহিদ ইসলামের নেতৃত্বেই সরকার গঠন করবে। আপনি মনে করতে পারেন পাঁচজন মানুষ, ১০ জন মানুষ, সৎপথে পাঁচজন মানুষই আমাদের যথেষ্ট।
এনসিপির চাঁদপুর জেলার প্রধান সমন্বয়কারী মোহাম্মদ মাহবুব আলমের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক নাবিদ নৌরোজ শাহ, মোহাম্মদ মাহবুব আলম, যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ, যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ।
নারায়ণগঞ্জে ৩ ঘণ্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে স্ত্রী ও নবজাতক সন্তানের জানাজায় অংশ নিয়েছেন মোহাম্মদ সুমন নামের এক ব্যক্তি। তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সোনাকান্দা ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক বলে জানিয়েছে পুলিশ। আজ সোমবার বিকেল ৫টায় প্যারোলে মুক্তি পেয়ে দড়ি সোনাকান্দা মোড়ে পুলিশি পাহারায় জানাজায় অংশ নেন তিনি। এলাকাবাসী ও স্বজনেরা জানান, বন্দর থানার পুলিশ বৈষম্য বিরোধী বিস্ফোরকের মামলায় সম্পৃক্ত থাকার সন্দেহে গত বৃহস্পতিবার রাতে সুমনকে গ্রেপ্তার করে আদালতে পাঠায়। এই ঘটনায় সুমনের অন্তঃসত্ত্বা স্ত্রী হাফেজা বেগম অসুস্থ হয়ে পড়লে তাকে শুক্রবার আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখানে তিনি সন্তান প্রসব করেন। তবে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রবিবার বিকেলে নবজাতক এবং একই দিন রাত ৮টায় তার স্ত্রী হাফেজা বেগমের মৃত্যু হয়। সোমবার বিকেলে প্যারোলে মুক্তি পেয়ে পুলিশি প্রহরায় নিজের বাড়িতে যান তিনি। এই সময় তিনি ও স্বজনেরা কান্নায় ভেঙে পড়েন। বিকেল ৫টায় স্ত্রী ও নবজাতক পুত্র সন্তানের জানাজায় অংশগ্রহণ করেন তিনি। দাফন শেষে তাকে পুনরায় কারাগারে ফেরত পাঠানো হয়। এ বিষয়ে বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিয়াকাত আলী প্রথম আলোকে বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে বিস্ফোরক মামলায় গ্রেপ্তার ছাত্রলীগ নেতা সুমন ৩ ঘণ্টার প্যারোলে মুক্তি পেয়ে জানাজায় অংশ নিয়েছিলেন। জানাজা শেষে তাকে আবার কারাগারে ফেরত পাঠানো হয়েছে।
জামায়াতের আমির ড শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে নারীদের ৫ কর্মঘণ্টাই বাস্তবায়ন করা হবে। কোনো কোম্পানি যদি এতে ক্ষতিগ্রস্ত হয়, তবে সেসব কোম্পানিকে ৩ ঘণ্টার ভর্তুকি দিবে সরকার। আর কর্মক্ষেত্রে না গিয়ে নারীরা ঘরে সময় দিলে সরকার সেসব নারীকে সম্মানিত করবে। গত সোমবার ১০ নভেম্বর রাতে ঢাকা ১৫ আসনের পূর্ব সেনপাড়ায় জামায়াতের উদ্যোগে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। ড শফিকুর রহমান বলেন, ঘুণে ধরা সমাজের আমূল পরিবর্তন চাই। একটা ঝাঁকুনি দিয়ে সমাজের ময়লা পরিষ্কার করতে চাই। সমাজের আবর্জনা পরিষ্কার করতেই আমাদের যুদ্ধ। সব শিশুর অধিকার রক্ষায় রাষ্ট্র কাজ করবে জানিয়ে তিনি বলেন, শিশুদের মধ্যে ভেদাভেদ হবে না। কোনো শিশু কোন পরিবারে জন্ম নিল তার বিভেদ করা হবে না। সব শিশুকে সমান অধিকার দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। ড শফিকুর রহমান বলেন, নির্বাচিত হলে সমস্যার জন্য পয়সা খরচ করে আমার কাছে আসতে হবে না, আমরা যাব আপনাদের কাছে। অগ্রাধিকার অনুসারে সমস্যাগুলো সমাধান করা হবে।
বাংলাদেশের রাজনীতি আজ এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে, যেখানে ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে রাস্তার ভাষা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই পুনর্গঠনের তীব্র স্রোত প্রবাহিত হচ্ছে। ২০২৪ সালের জুলাই আন্দোলনের পর ৫ আগস্টের সরকার পরিবর্তন কেবল নেতৃত্বের রদবদল ছিল না, এটি দেশের প্রশাসনিক কার্যপ্রবাহ, রাজনৈতিক ভাষা এবং রাষ্ট্র সমাজের সম্পর্কের ভেতরকার অবস্থান বোধে গভীর পরিবর্তনের দাগ রেখে গেছে। প্রায় ১.৫ বছর পর দেশ আবার জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে, নতুন সূচনা ও পুনর্গঠনের প্রত্যাশা নিয়ে। কিন্তু নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ১৩ নভেম্বর। সাবেক স্বৈরাচারী সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ঘোষিত লকডাউন শুধুই একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি মাঠ দখল, মনস্তত্ত্ব নিয়ন্ত্রণ এবং ক্ষমতার ভাষা পুনর্নির্মাণের একটি স্পষ্ট প্রচেষ্টা। এমন সময়েই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন ও কাঠামোগত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন জাতীয় আলোচনার সামনে এসেছে, যা পরিস্থিতির রাজনৈতিক জটিলতাকে আরও স্পষ্ট করে তুলেছে। ১. পরিবর্তনের পরবর্তী সময় রাজনৈতিক পুনর্গঠনের ব্যস্ত মানচিত্র। জুলাই আন্দোলনের পর দীর্ঘকালের শক্তি সংকোচনের রাজনীতি ভেঙে পড়ে জনতার চাপের কাছে। সেই পরিবর্তনের ধাক্কা ক্ষমতা, প্রশাসন এবং রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কাঠামোর উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। ১.৫ বছর পর যখন নির্বাচন ঘিরে স্বাভাবিক রাজনৈতিক প্রতিযোগিতা ফেরার কথা, তখনও মাঠে সক্রিয় আছে সেই অতীতের অসমাপ্ত হিসাব নিকাশ। ক্ষমতার বাইরে থাকা দলগুলো তাদের রাজনৈতিক অবস্থান দৃশ্যমান করার জন্য নতুন কৌশল হাতে নিচ্ছে। ১৩ নভেম্বরের লকডাউন সেই কৌশলগত হিসাবেরই অংশ, যা মূলত রাষ্ট্রের ভেতরে এবং জনপরিসরে নিজেদের উপস্থিতি পুনর্গঠনের একটি স্পষ্ট প্রচেষ্টা। এটা কোনো আন্দোলন নয়, তাদের পুরনো কৌশল আর পুরনো রূপ।